শারীরিক সৌন্দর্য নজর সবসময় সেই জিনিসের উপর রাখা সেটা তুমি পেতে চাও, যে জিনিসের উপর রেখো না যা হারিয়ে গেছো। মানুষ জীবনে আসে, ভালোবাসে, অভিনয় অভিমান করে, অভিযোগ করে, তারপর চলে যায়। কষ্ট তখনই খুব বেশি হয় যখন আপন মানুষ পরের মতো ব্যবহার করে। অবহেলায় লোহাতেও মরিচা ধরে, আর সেখানে আমি তো রক্ত মাংসে গড়া মানুষ মাত্র। আমি ব্যস্ত মানুষকে বিরক্ত করা পছন্দ করি না, কারণ কেউ এতটা ব্যস্ত থাকে না যতটা ব্যস্ততা দেখায় প্রয়োজন ফুরালে। যে নারী অর্থ নয় সম্মান চায়, উপহার নয় সময় চায়, সে নারী একজন বিশ্বস্ত জীবনসঙ্গী। সব রকম অভ্যাস করো, কিন্তু কখনো কারোর সাথে প্রতিনিয়ত কথা বলার অভ্যাস করো না। যদি সম্পর্ক অল্প সময়ের জন্য রাখতে চান তবে মিষ্টভাষী হন, আর সারা জীবন রাখতে চাইলে স্পষ্টভাষী হন। একা থাকতে কেউই চায় না, কিন্তু পরিস্থিতি মানুষকে বিরিয়ানি হোক কিংবা ডাল ভাত, মা যদি খাইয়ে দেয়। কিছু কথা বলা বাকি ছিল যা আর হয়তো কোনোদিন বলা হবে না। তুমি যাকে ভালোবাসো তাকে কখনো বিয়ে করো না, বিয়ে তাকে করো যে তোমাকে ভালোবাসে, কারণ যাকে তুমি ভালোবাসো সে তোমাকে কষ্ট দিবে, কিন্তু যে তোমাকে ভালোবাসে সে কখনোই তোমাকে কষ্ট দিবে না। যে তোমাকে হারানোর ভয় করে তাকে তুমি বিয়ে করো। সত্যিকারের অপেক্ষাটুকু কখনো পূর্ণতা না পেলেও ভালোবাসার মানুষটিকে কেউ অভিশাপ দেয় না। সময় বদলায়, মানুষ বদলায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা বদলায় না। তোমার সুখের জন্য তোমাকে ছাড়তে হবে এটা কখনো ভাবিনি। তোমার উন্নতিতে যারা হিংসে করে, খোঁজ নিয়ে দেখো তাদের বেশিরভাগই তোমার পরিচিত মুখ। সমালোচনা করার জন্য জিহ্বাটাই যথেষ্ট, প্রশংসা করার জন্য মন লাগে। লোকের কথা ছাড়ুন, নিজের মতো বাঁচুন। মানুষ আপনাকে তার সুখের সময় মনে রাখবে না, দুঃখের সময়ও না, শুধু মনে রাখবে নিজের স্বার্থে। রাগ করলে একশো বার সরি বলা যায়, অভিমান করলে তিনশো বার কলও দেওয়া যায়। ঝগড়া হয়ে কথা বলা বন্ধ হলে বেহায়ার মতো বারবার ব্লক করলে ব্লক খোলার জন্য সব রকম উপায়ে যোগাযোগ করার চেষ্টা করা যায়, কিন্তু একবার যে সিদ্ধান্ত নিয়েছে চলে যাবে তাকে একটা বারও থাকার কথা বলা উচিত না।
তুমি আমার বিশ্বাস ভেঙেছ, তাই আমি তোমার প্রতি কৃতজ্ঞ, কারণ তুমি আমার চোখ আঙ্গুল দিয়ে দেখিয়েছ সবাই বিশ্বাস করার যোগ্য না। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, ভুল বোঝাবুঝি থাকবেই, আর সেটা কখনো সন্তানের সামনে করা উচিত নয়। এতে সন্তানের মন মানসিকতার উপর প্রভাব ফেলে। যে ভালো থাকার জন্য ভালোবাসে সে কারণে অকারণে হারিয়ে যেতে পারে, আর যে ভালো রাখার জন্য ভালোবাসে সে হাজার কষ্ট স্বীকার করে পাশে থাকে। সময় থাকতে তাকে মূল্য দিবে না, সময় ফুরালে তার নাগাল আর চাইলেও পাবে না, কারণ আত্মসম্মান সবারই আছে। সব জিনিসগুলো নতুন হলে ভালো লাগে, কিন্তু বন্ধুগুলো পুরনোই ভালো লাগে। আমি আমার বিবেক দিয়ে নিজের পথে চলব, যে চেনা সে আমাকে ঠিকই চিনবে। আমাকে কেউ খারাপ ভাবলে আমি কিছু মনে করি না। একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। দিন যেভাবে রাতের সাথে সাথে পাল্টায়, একটু হেসে কথা বলুন, অনেক ছোট বড় সমস্যার সমাধান পেয়ে যাবেন। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকে নিতে হবে, কারণ খারাপ থাকলে সমস্যা হলো এখন মানুষ ভালো মানুষদের লালন করে না, ব্যবহার করার চেষ্টা করে। সমাজ মানুষকে তৈরি করে না, মানুষ সমাজকে সৃষ্টি করে, তবুও মানুষ সমাজের ভয়ে ভীত থাকে। গরিব ছেলে আর কালো মেয়ে দুজনই অবহেলিত পাত্র। ফোনটা হাতে নিলে ইচ্ছে হয় তাকে একটা ফোন করি, কিন্তু সেই অধিকারটা হারিয়ে ফেলেছে। পরিস্থিতি আর সময় যত জটিল হবে তত তুমি মানুষ চিনতে শিখবে। বেকার ছেলেটাও বোঝে টাকা ছাড়া ভালোবাসার কোনো মূল্য নেই এই সমাজে। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরেই তার আসল রূপ প্রকাশ করে। সুখ আপনাকে ছেড়ে গেলেও দুঃখ কখনো আপনাকে ছেড়ে যাবে না। উপকার করলে শরীরে ছাল থাকে না, অর্জুন গাছটাই তার বড় প্রমাণ। বিশেষ দ্রষ্টব্য, এই ভিডিওটিতে এমন কিছু কথা রয়েছে যা আপনাদের জীবনের পথ চলাতে অনেক অংশে সাহায্য করবে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি লেখার জন্য অনুরোধ রইল। আগুনকে যে ভয় পায় সে আগুনকে ব্যবহার করতে পারে না। বেশিরভাগ মানুষ তাদের লক্ষ্য পূরণ করতে পারে না, কারণ তারা লক্ষ্য নিয়ে ঠিক মতো পরিকল্পনা করে না এবং নিজের ক্ষমতার উপর পুরোপুরি বিশ্বাস করে না। বিজয়ীরা জানে তারা ঠিক কোথায় পৌঁছাতে চায় এবং কিভাবে পৌঁছাতে চায়।
আমার অভিজ্ঞতা বলে শ্রেষ্ঠ মোটিভেশন হলো সত্যিকার ইচ্ছা। সত্যিকার ইচ্ছা থাকলে কোনো বাধাই মানুষকে থামাতে পারে না। কখনো না পড়ে যাওয়ার মাঝে বীরত্ব নেই, পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানোর মাঝে সত্যিকার বীরত্ব লুকিয়ে থাকে। জ্ঞান, দয়া, মায়া এবং সাহস এই তিনটি মানুষের সবচেয়ে বড় মানবিক গুণ। মোটিভেশন দিয়ে তোমার শুরু হবে, অভ্যাস দিয়ে তুমি সামনে এগোবে। যদি সন্তুষ্টি নিয়ে ঘুমাতে যেতে চাও তবে একটি লক্ষ্য নিয়ে সকাল শুরু করো। সফল হতে চাইলে তোমাকে সামনে আসা সব চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। বেছে বেছে চ্যালেঞ্জ নেওয়া যাবে না। হয় হতাশ হয়ে থাকো, নয়তো নিজেকে অনুপ্রাণিত করো। সবই তোমার উপর নির্ভর করে। বড় অর্জনের জন্য শুধু কাজ করলে হবে না, সাথে স্বপ্নও দেখতে হবে। পরিকল্পনার সাথে দৃঢ় বিশ্বাস থাকতে হবে। একজন মানুষের অর্জন কত বড় তা বুঝতে হলে দেখো অর্জনের পথে সে কত বড় বাধা পার করেছে। সৃষ্টিকর্তার কাছে সেই ধনীরা সবচেয়ে প্রিয় যারা ধনী হওয়ার পরও গরিবের মতো বিনয়ী। বাস্তব যে কোনো কঠিন অবস্থা কাটানো সম্ভব। মানুষ শুধু মনে মনে কল্পনা করা কঠিন অবস্থা কাটাতে পারে না। বেশিরভাগ মানুষই সফল হওয়ার ঠিক আগ মুহূর্তে হাল ছেড়ে দেয়। খেলার একদম শেষ মুহূর্তে টাচ লাইনের এক পা আগে তারা হার মেনে নেয়। সুখ আর দুঃখ একে অপরের সাথে সম্পর্কিত, ঠিক যেমন গোলাপের সাথে কাঁটার সম্পর্ক। ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসকে এক করলে তা বিরাট কিছুতে পরিণত হয়। ফোঁটা ফোঁটা পানি দিয়ে প্রলয়ঙ্করী বন্যা সৃষ্টি হয়। যে কঠিন অবস্থা দেখেনি সে প্রাচুর্যের মূল্য দিতে অক্ষম। একটি যুদ্ধ জয় করার জন্য তোমাকে একবারের বেশি লড়াই করতে হবে। একজন মানুষ যত বড় হতে চায় তত বড় হতে পারে যদি সে নিজের উপর বিশ্বাস রাখে, তার যদি সাহস আর নিবেদন থাকে এবং সে যদি বড় অর্জনের জন্য ছোট ত্যাগ স্বীকার করতে রাজি থাকে, তার পক্ষে যে কোনো কিছু সম্ভব। যতক্ষণ আমি শ্বাস নিচ্ছি আমি চেষ্টা করে যাব, কারণ এখন আমি সাফল্যের সবচেয়ে বড় উপায়টি জানি। আমি যদি যথেষ্ট চেষ্টা করি আমি জিতবই। সাধারণ মানুষ তাদের ক্ষমতার পঁচিশ পার্সেন্ট দিয়ে কাজ করে। যারা পঞ্চাশ পার্সেন্টের বেশি কাজ লাগায় পৃথিবী তাদের স্যালুট করে। যারা একশো পার্সেন্ট দিয়ে কাজ করে পৃথিবী তাদের সামনে মাথা নত করে।
সফল হওয়ার সত্যিকার ইচ্ছা থাকলে ব্যর্থতা কখনো আমাকে হতাশ করতে পারবে না। অতীতকে তুমি বদলাতে পারবে না, কিন্তু তুমি চাইলে বর্তমানকে ব্যবহার করে ভবিষ্যৎকে বদলাতে পারো। জলের দিকে শুধু তাকিয়ে থাকলে তুমি কোনো দিন সাগর পাড়ি দিতে পারবে না। সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, তোমাকে পথ দেখাতে আসে। তোমার গতকালের পরে যাওয়ার কোনো ক্ষতি নেই যদি তুমি আজ আবার উঠে দাঁড়াও। নেই বলতে কিছু নেই, যা আছে তাই দিয়ে শুরু করো, যা নেই। কোনো কিছু যদি সত্যি তোমার কাছে গুরুত্বপূর্ণ হয় তবে তুমি তা করবে, কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। মানুষের কোনো ধারণাই নেই যে সে কতটা ক্ষমতা রাখে। জীবন হোক কর্মময়, নিরন্তর ছুটে চলা, চিরকাল বিশ্রাম নেওয়ার জন্য তো কবর পড়েই আছে। সত্য কথা বলে শয়তানকে অপমান করো। বিখ্যাত না হয়ে জীবন কাটালেও সুন্দর জীবন কাটানো সম্ভব, কিন্তু জীবনের মতো জীবন না কাটিয়ে বিখ্যাত হওয়ার কখনো সুন্দর জীবন হতে পারে না।